বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে রান্না করব রুই মাছ। পেঁয়াজ কুচি আমি তেলের উপর সুন্দর করে নেড়েচেড়ে গোলাপি করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে মাছটা আমি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে মাছগুলো সব উঠিয়ে নেব। মাছ কষানো মশলার মধ্যে দিয়ে দেবো আলু আর বেগুন, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। তরকারিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব সেই কষিয়ে রাখা মাছগুলো। আর কিছুক্ষণ আমি ভালো করে রান্না করে নেব। তরকারিটা নামানোর আগ দিয়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা জিরা বাটা। ভাজা জিরা বাটা দিয়ে সামান্য কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। আজকে আমি চলে যাচ্ছি, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।